নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। বিষয়টা আমিই দিয়েছি। বিষয়টা আমার কালকে আমি একটা চ্যানেল দেখছিলাম, তো সেখানে শ্রীকৃষ্ণের কথা কিছু বলা হচ্ছিল, তো সেই ডিটেলিংয়ে যাচ্ছি না। তো বিষয়টাকে বলে নিই। বিষয়টা হচ্ছে আমি startegy করি কি না। তো এটা যখন ওই ভগবানের কথা হচ্ছিল আর কি, তো শ্রীকৃষ্ণের আরেক নাম আর কি ranchor। তো ranchor বোঝাই যায় যুদ্ধ ছেড়ে পালানো। তো শ্রীকৃষ্ণের মতো একজন ব্যক্তিত্ব যে মহাভারতের যুদ্ধ অর্জুনকে দিয়ে করিয়েছিল, অত একটা ভয়াবহ যুদ্ধ, সে কি করে তার এই নামটা হলো? এই গল্পটা একটু ছোট্ট করে বলে নিই। এটা অনেক রকমের লোক মানে আস্তে আস্তে ওই হয়তো, মানে যেহেতু বিভিন্ন অঞ্চল ওয়াইজ কিন্তু একটু আধটু গল্পের এদিক ওদিক হয়। যদি এখন বলা হচ্ছে এটা মাইথোলজি না, আস্তে আস্তে প্রমাণ পাওয়া যাচ্ছে যে এগুলো হিস্ট্রি। তো যাই হোক, সেই কথা আমি যাচ্ছি না। তো বিভিন্ন লোকগাথা বা লোককথা আছে, তার মধ্যে একটা লোককথা হচ্ছে যে যখন শ্রীকৃষ্ণ কংসবধ করলো, তো জরাসন্ধ ছিল কংসের শ্বশুর। তো তার দুই মেয়ে অস্থি আর যাই হোক আমি নাম দুটো এই মুহূর্তে মনে পড়ছে না। তো যখন কংসবধের পর তো তার মেয়েরা ন্যাচারালি স্বামী হারা হয়ে বিধবা হয়ে বাপের বাড়িতে ফেরত গেল। তখন জরাসন্ধ ভীষণ রেগে গিয়ে তিরিশ অক্ষয়ণী মানে তিরিশ হাজার বা তিরিশ লক্ষ এরকম কিছু একটা হিসাব আছে, অক্ষয়ণী সেনা পাঠিয়েছিল। আর হ্যাঁ, মথুরাকে মথুরা ঘিরে ধরেছিল পুরো আর কি শ্রীকৃষ্ণের এগেনস্টে। তো যেখানে মহাভারতে বলা হয় আঠেরো অক্ষয়ণী সেনা, অক্ষয়ণী সেনা মানে মনে খুব সম্ভবত টার্মটা হচ্ছে যে ক্ষয় নেই যার আর কি, তো এইরম সেনা। তো সেই মহাভারতের যুদ্ধের থেকেও তার বলে কত ভয়াবহ যুদ্ধ হতে পারত। তো যে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়ে, যখন অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, মহাভারতের যখন আর কি ওই গীতার ঠিক যে পর্বে আর কি গীতার ফিলোসফি শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছিলেন, ঠিক তার আগের মুহূর্তেই যখন অর্জুন দেখলো যে তার আত্মীয় স্বজন, তার নিজের পরিবার তার এগেনস্টে দাঁড়িয়ে, তখন সে কখনোই ওই রক্তক্ষয়ী যুদ্ধটা করতে চায়নি, কিন্তু সেই যুদ্ধটা দরকার ছিল। তো শ্রীকৃষ্ণ আমরা প্রত্যেকেই জানি আর কি, তখন কিন্তু অর্জুনকে সেই ফিলোসফিটা বোঝায়। তো গীতা তো একটা ফিলোসফি যেটা আজও পর্যন্ত অক্ষরে অক্ষরে সত্য প্রত্যেকটা মানুষের জীবনে। আমরা যদি জীবনকে দিয়ে দেখতে যাই, প্রত্যেকটা মানুষের জীবনে এখনও পর্যন্ত এক্স্যাক্টলি লাগে আর কি। যদি আমরা নিজের জীবনকে নিজের জীবনে লাগাতে মানে মানে ওইগুলো তো শুধু বাণী নয়, এটা নিজের জীবনে লাগানোর ক্ষেত্রে যদি হয় বা কর্মের ক্ষেত্রে হয়, তো প্রত্যেকটা ক্ষেত্রে এখনও পর্যন্ত কথাগুলো আর কি কতটা সত্যি কথা এখনও পর্যন্ত লাগে বা খাটে। তো সেই শ্রীকৃষ্ণ কেন যুদ্ধ ছেড়ে পালালো? আর যুদ্ধটা এতটাই ভয়াবহ হতো, ভগবান তো তিনি দেখতে পারতেন আর কি, অবশ্যই তার জিত হতো, কিন্তু প্রচুর নিষ্পাপ মানুষ মারা যেত আর কি। তো তার ফলে কিন্তু সে পালিয়ে গেছিলো যুদ্ধ ছেড়ে। তারপরে জরাসন্ধের বিনাশ হয়েছিল, সেটা অন্য গল্প। কিন্তু ওই এসকেপ করেছিল বলে তার নাম আর কি ranchor। তো এটাই আমার মনে হলো যে জীবনে চলার পথে কিন্তু আমরা যদি ভগবান, আমরা অনেকে এখন শুনে বলবেন আমরা তো ভগবান নয়, আমরা কেন তাহলে বিচার করছি? এটা বিচার করা নয় আর কি। আমরা যদি মেয়েরা দেখি সাংসারিক লাইফেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের সংসার চালাতে গেলে যে বিভিন্ন startegy করে কিন্তু চলতে হয় আমাদের। যেমন ছোটোখাটো অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে। যেমন একটা ছোট্ট বিষয় বলি, আমরা যেমন করি মেয়েরা যে জিনিস কোনো কিছু ঘরে ফুরিয়ে যাওয়ার আগে আমরা সেই জিনিসটাকে আবার রিস্টক করি আর কি। সে চাল হোক ডাল হোক, যদি আমাদের বাঙালিদের মধ্যে ফুরিয়ে যাওয়া বলে না, বলে বাড়ন্ত হয়ে গেছে, ফুরিয়ে যাওয়া কথাটা বলতে নেই। তখন আর কি হাজব্যান্ডদেরকে বলা হয় যে ফুরিয়ে গেছে ওগুলোকে রিস্টক করতে হবে, কিন্তু আদৌ ফোরায়নি, হয়তো আরও একদিন বা দুদিন চলবে, কিন্তু আমরা রিস্টক করি যদি না মানে যাতে না অসুবিধা হয় আর কি। আমার মনে হয় আমার এই কথাটার সাথে রিলেট করতে পারবে, অনেকেই রিলেট করতে পারবে। তো আমরা আমাদের সাংসারিক লাইফ এটা একটা সামান্য উদাহরণ আর কি। যদি আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সংসার করতে যাই, বা আমরা আমাদের ডেইলি লাইফে শুধু সংসার কেন, অফিস জীবন বা যে কোনো মানে যার যেটা লাইফস্টাইল, যদি আমরা ঠিকঠাকভাবে সেই জীবনটাকে যাপন করতে যাই, তাহলে কিন্তু একদম সত্যি সত্যি রাজনীতি বা startegy করার প্রয়োজন আছে। এই কথাটাকে কেউ অন্যভাবে নেবেন না। এই কথাটার মানেই এটা নয় যে আমি startegy করছি মানে ইচ্ছা করে লোককে আর কি লোকের পেছনে লাগা, যেটাকে সোজা বাংলায় বলে, তার জন্য করব, বা আমি startegy করছি মানে কাউকে অসম্মান করার জন্য করব, আমি startegy করছি বলে কাউকে পিছিয়ে দিয়ে নিজে এগিয়ে যাব, তা কিন্তু নয়। এই কথাটা যে কোনো একটা টার্ম, তো তো এই টার্মটার অনেক রকমের মানে হয়।
তো ছোট্ট একটা বিষয় আমার মনে হলো এটা আলোচনা করার দরকার আছে, যে সংসার আমার তো মানে মেয়েদের ভীষণ প্রয়োজন আর কি, সংসারই মেয়েদের আর কি। এরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলো হয়তো সংসারের মঙ্গলের জন্যই মেয়েরা করে, কিন্তু অনেক সময় সেটা কিন্তু জানানো হয় না স্বামীকে বা পরিবারের অন্যদের আর কি। হয়তো সেভিং করা, টাকা পয়সা সেভ করে যে মেয়েরা, তো সেই ক্ষেত্রেও আর কি অনেক সময় কিন্তু হাজব্যান্ডকে জানতে দেয় না, যে তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে হয়তো হাজব্যান্ডেরই টাকা নিয়ে কিন্তু তারা রাখছে, যাতে সংসারে যখন সমস্যায় আর কি যদি কিছু আসে তখন যাতে সেই টাকাটা কাজে লাগে। তো এরকম বহু বিষয় আছে। এত সুন্দর একটা, কালকে আমি এই ভিডিওটা দেখছিলাম যে ভগবান পর্যন্ত মানে যখন যেমন তখন তেমন আর কি করে দেখিয়ে গেছেন যে মানুষ তো আমরা মানে তার পথই বা তার নির্দেশই ধরে চলি বা তার পথ ধরেই চলি আর কি। তো তিনি যদি দেখাতে পারেন তো আমরা কেন পারবো না আর কি। আরেকবার বলছি, এই কথাটাকে কেউ কিন্তু ওইভাবে নেবেন না যে startegy করা মানে ডুয়ালিটি করা বা কাউকে ঠকানো, তা কিন্তু নয়। নিজের মঙ্গলের জন্য, নিজের সংসারের মঙ্গলের জন্য, সর্বোপরি মানে সব দিক থেকে আর কি ভালোর জন্য অনেক সময় কিন্তু startegy করে চলতে হয়। এই কথাটা আমার এই জন্যই মনে হলো, অনেকে আর কি ভাবে যে এই মানে অনেকে অনেকের এরকম ধারণা আছে যে এই মহিলা হয়তো খুব চালাক, এত কিছু করছে, সংসার চালাচ্ছে, এরকম কথা আসে বা এরকম ধারণা মানে থাকে অনেকের মনে আর কি, কিভাবে এত কিছু মেনটেন করছে। <laughs> তো এই পুরোটাই startegy আর কি। তো যদি তাকে আদর্শ বলে ধরা হয়, আমার তো সবসময় ভীষণ প্রিয় একজন বারবার আসছে আর কি ব্যক্তিত্ব আর কি, বারবার মানুষ কথাটা আসছে, ঈশ্বর তো মানে জানি না আমি এইভাবে কি তো সেপারেট করা যায় না। তো ভীষণ প্রিয় একজন ব্যক্তিত্ব আর কি শ্রী কৃষ্ণ। তো তাই জন্যই বললাম আমার মানে মনে হলো কালকের ওই ভিডিওটা দেখে যে আজকের এই বিষয়টা দিই, তোমরা কে কে করো কে কে করো না আমি অ্যাকচুয়াল জানতে চাইছি। আমি মানে অন ক্যামেরা বলছি, শুধু অন ক্যামেরা নয়, আমি এমনিও সবার সামনেও আমি বলতে পারি যে আমি startegy করি আর কি। এইভাবেই কিন্তু করে যখন আমার প্রথম সংসারের হাল ধরেছিলাম তখন থেকেই কিন্তু এইভাবে করে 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 কিন্তু এতগুলো বছর কাটিয়েছি। এটা আমি পুরোপুরি সংসারের পরিপ্রেক্ষিতে বললাম, তা বিভিন্ন লাইটে আলোচনাটা করা যায়, তো এটাই আমি শোনার জন্য আর কি আগ্রহী যে কে কী লাইটে আলোচনা করো। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।